তো ইউডি UDID certificate কীভাবে ডাউনলোড করবো? তো এটা হচ্ছে U D I certificate, U D I disability certificate যাকে বলা হয়। তো you UDID certificate, তো এটা এটা দেখতে পাচ্ছ, এটা একটা সার্টিফিকেট। এখানে সমস্ত ডাক্তার, সমস্ত অফিসারের সমস্ত কিছু সার্টিফিকেটের সই দেওয়া আছে, সিগনেচার এবং এবং যেই ব্যক্তি সেখানে তার ছবি, তার identity number, application certificate number, enrolment number এবং তার ডিটেলস সমস্ত কিছু দেওয়া আছে। তো এটা করার জন্য তো প্রথমে আসতে হবে যে কোনো ব্রাউজারে, আসার পর সার্চ করতে হবে UDID Card. তো এটা আমি সার্চ করলেই যে প্রথম ওয়েবসাইটটা আসবে ইউডিআইডি, তো এটার উপরেই ক্লিক করতে হবে। এটার উপরে ক্লিক করলে তোমাদের এরকম একটা ওয়েবসাইট চলে আসবে বা এরকম একটা পেজ চলে আসবে যেখানে ইউডিআইডির সমস্ত ডিটেলস দেওয়া আছে, কীভাবে অ্যাপ্লাই করবে তার গাইডলাইন দেওয়া আছে, তো অ্যাপ্লিকেশান ট্র্যাকার ট্র্যাকিং অ্যাপ্লিকেশান তো দেওয়া আছে। যারা আগে রেজিস্ট্রেশন করেছে তারাও সার্টিফিকেট ডাউনলোড করতে পারবে, তারাই যাদের নেই তারা এখানে অ্যাপ্লাই নাও করতে পারবে। তো যাদের সার্টিফিকেট আছে তারা অ্যাপ্লাই ট্র্যাক এবার অ্যাপ্লিকেশান করবে, যাদের অ্যাপ্লাই নেই তারা অ্যাপ্লাই নাও করবে। তো আমাদের যেহেতু আগে থেকে করাই ছিল, তো আমি ট্র্যাকিং সার্চ করলাম। তো এখানে ট্র্যাকিং your অ্যাপ্লিকেশানের চারটা অপশান আছে, U D I number, mobile number, enrolment number, Aadhaar number. তো যে কোনো এক এর মধ্যে যে কোনো একটি দিয়েই তুমি সার্টিফিকেট হয়েছে কিনা বা ডাউন সার্টিফিকেট দিয়েছে কিনা সেটা সার্চ করতে পারো। তো যেহেতু আমার কাছে এনরোলমেন্ট নাম্বার আছে, দিয়েই আমি সাবমিট অপশানটা ক্লিক করলাম। তো এই ক্লিক করলে এই যে সমস্ত ডিটেল এখানে সার্টিফিকেট নাম্বার, এনরোলমেন্ট নাম্বার এবং সমস্ত ডিটেলস দিয়ে দেওয়া আছে। তো এখানে সার্টিফিকেট ডাউনলোড করার জন্য নিচে একটা ক্লিক লিঙ্ক দেওয়া আছে ক্লিক হার বলে। তো এই ক্লিক হার লিঙ্কটা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, এখানে ডাইরেক্ট তোমরা এখানে আসতে পারবে। তো আসার পর এখানে প্রথমে চাইছে সার্টিফিকেট নাম্বার, এনরোলমেন্ট নাম্বার, যে কোনো দুটোর মধ্যে একটা। তো দেওয়ার পর এখানে ডেট অফ বার্থ, তো সঠিক যে ডেট অফ বার্থটা দেওয়া আছে, তো যেটা দিয়েছিল ফর্ম ফিল আপ করার সময় সেটা দিতে হবে। দেওয়ার পর লগ ইন অপশানে ক্লিক করলেই পেজটা লগ ইন হয়ে যাবে। তো আমি প্রথমে এটা সার্টিফিকেটটা দিয়ে দিচ্ছি, ডেট অফ বার্থটা। তো এটা করার জন্য তো আগে থেকে সার্টিফিকেট, আগে থেকে ইউডিআইডি সার্টিফিকেটটা অ্যাপ্লাই করে থাকতে হবে। করার পর তোমাদের ভেরিফিকেশান করবে, তারপরে এটা সার্টিফিকেটটা আসবে, তার আগে এটা হবে না। তো এটা করার পর এক দুদিনের মধ্যেই সার্টিফিকেটটা চলে আসে। তো যেখানে যবে তোমাদের ডাক্তার ফিজিক্যালি ভেরিফিকেশান করার জন্য ডাকবে, তো তার এক দুদিনের মধ্যেই তো চলে আসবে। তো এরকম একটা পেজ লগ ইন করতে পারবে তোমরা, তার নাম, U I D card number, registration number, তো gender, date of birth, Aadhaar number সমস্ত, এবং কত পার্সেন্ট ডিজিবিলিটি, মানে এখানে একশো পার্সেন্ট আমি যেটা করেছি দেখতে পাচ্ছি এখানে একশো পার্সেন্ট ডিজিবিলিটি দেওয়া আছে, এখানে সমস্ত ডিটেলস পেয়ে যাবে। তো বাম পাশে এই যে কলমগুলো দেওয়া আছে এখানে, এখান থেকে সার্টিফিকেট ডাউনলোড করতে পারবে, অ্যাপ্লিকেশান রিসিপ্ট ডাউনলোড করতে পারবে, সমস্ত ডিটেলস এখান থেকে পেয়ে যাবে। তো এখান থেকে তুমি কিছু ডেট অফ বার্থ যদি কিছু ফর্ম ফিল আপ ভুল হয়ে থাকে সেখান থেকে এখান থেকে আপডেট করতে পারবে। তো মোবাইল নাম্বার আপডেট বা মেল আইডি আপডেট বা আপনি ডাউনলোড রিসিপ্ট বা ডাউনলোড অ্যাপ্লিকেশান, এবং নিচে দেওয়া আছে সার্টিফিকেট ডাউনলোড অ্যাপ। তো ডাউনলোড রিসিপ্টের উপরে ডাউনলোড করলে এই যে অ্যাপ্লিকেশানের রিসিপ্টটা চলে আসবে বা অ্যাপ্লিকেশান ফরম্যাটটা চলে আসবে, এখান থেকে সমস্ত ডিটেলস পেয়ে যাবে। তো যাদের এই যে আমরা আমরা download your e disability certificate এর উপরে ক্লিক করে সার্টিফিকেট এরকম চলে আসবে, কিছু ডাক্তারের সই, কিছু অফিসারের সই এখান থেকে দেওয়া থাকবে। এটা হচ্ছে মেন সার্টিফিকেট, এটাকেই বের করে লেমিনেশন করলেই হয়ে যাবে, সমস্ত পেয়ে যাবে। তো এখান থেকে এই যে অ্যাড্রেস, অ্যাপ্লিকেশানের সমস্ত ডিটেলসের অ্যাড্রেস পেয়ে যাবে।
তো ঠিক আছে, এখান থেকেই যাদের কম্পিউটার নেই বা তারা মোবাইল থেকে একটা অ্যাপ আছে, নিচে দেওয়া আছে যে প্লে স্টোর বা অ্যাপেল স্টোর বা প্লে স্টোর থেকে পেয়ে যাবে। তো ডাউনলোড পিডাব্লিউডি অ্যাপ, তো এই অ্যাপটার নামে সার্চ করলেই তোমরা এখান থেকে সমস্ত পেয়ে যাবে। এখান থেকে কিছু কার্ড তোমরা যদি অ্যাড করতে চাও কিছু করতে পারবে। এখান থেকে সেই কার্ডের আপলোড দিতে হবে, সাইজ এমবি দিয়ে এখানে কার্ডের নাম দেওয়া আছে। তো সমস্ত ডিটেলস এখান থেকে পেয়ে যাবে। সার্টিফিকেটে কোথাও যেতে হবে না, একবার দুবার ভেরিফিকেশান করা হয়, এর দুবার ভেরিফিকেশানের মধ্যেই সার্টিফিকেটটা পেয়ে যাবে। প্রথম ভেরিফিকেশান হচ্ছে ফিজিক্যাল ভেরিফিকেশান, দ্বিতীয় ভেরিফিকেশান হচ্ছে ডাক্তারি ভেরিফিকেশান। তো ডকুমেন্টস ভেরিফিকেশান এবং ডাক্তারি ভেরিফিকেশান, ডাক্তার যদি দেখে দেখে বলতে বলে যে এটা হয়ে যাবে, তো কত পার্সেন্ট ডিসেবিলিটি হয়ে যাবে, সেখান থেকে সমস্ত ডিটেলস এখান থেকে পেয়ে যাবে।